আপনি আমারে প্রশ্ন করার জন্য সকাল ধরে ঘুরতেছেন, আমি শুনছি, আমি ঘুমেছিলাম।
গুরুজি, 1 মিনিট, একটু সুযোগ।
বলো।
আচ্ছা, আপনি যে প্রশ্ন করতে আসছেন, আপনার কি সার্টিফিকেট আছে? এই যে আপনি যে ফাগড়ি পরেছেন, এই যে ফাগড়ি, ইডি তো একটা শয়তানের লেবাস, আপনি তো শয়তানি করতে আসছেন। আপনার কি সার্টিফিকেট আছে? আমার গুরুজি তো হাফেজ, কারি, মাওলানা, ইঞ্জিনিয়ার, একজন সঙ্গীত শিল্পী, সারা বাংলাদেশ পরিচিত, সবাই চিনে।
রাখো, রাখো, শুনো, মেইন কথা হইলো এভাবে না। আমি শুনছি, আমি যদিও ঘুমে থাকি, আপনি বাইরে থেকে ভণ্ড কাফের গালাগালি করছেন এবং উস্কানি দিছেন সামাজিকভাবে, আমি বুঝতে পারছি। তো যেখানে আছে এদের পাওয়ার আছে, এদের লাঠির জোর আছে, আপনার মতো আরো, আপনাদের মতো এসব টেট্টিয়া মোল্লা আরো 1000 আসলেও এদেরকে কিছু করতে পারবেন না। আমার পাওয়ারওয়ালা লোক ছাড়া কেউ নিতে পারে না। আচ্ছা, যাই হোক, প্রশ্ন করতে আসছেন যেগুলা, নবী কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এটা, আর আমারে সেজদা করছে কেন এইটা? আপনি 1 কোটি টাকা দিলে আপনারে কেউ সেজদা করবে এই এলাকার কেউ? এরা আপনাদের মতন 1000 মৌলবি আসি এই বাড়িটাকে লড়াইতে পারবেন না, একটা লোককে লড়াইতে পারবেন না। তাইলে এই বাড়ির লোকগুলো আমারে সেজদা করছে, আপনি 1 কোটি টাকা পুরা জাহান দিলে আপনাকে করবে, ওইটা না। এরপরে বলছেন আমি আজান দিছে মসজিদে যাই নাই, ঘুমিয়ে আছিলাম, এরপরে নামাজ পড়ি নাই, এগুলো বলছেন, সেজদা নিছি। 1 নম্বরে আসেন, সূরা 29 নম্বর সূরা 45 নম্বর আয়াতে আসছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই, অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। তো নবী কি আকাম কুকাম কইরা বেড়াইতো যে এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো? গেল এটা। আর পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি নাই, আপনি বলছেন আজান দিছে আর যাই নাই। আজান দেওয়ার কথা কোরআনে আছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে? মসজিদে যাই সেজদা করার কথা কোরআনে আছে? তা আপনি আল্লাহর আদেশ একটাও নাই, আজান দিলে মসজিদে যাওয়া নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা কোরআনে নাই, এগুলা আল্লাহর আদেশ না? তো এইগুলা না মাইন্না আপনি ভাবতেছেন আপনি জান্নাতি। আর আপনি যে জাহান্নামী মিয়া, আপনি যে এই যে লোকগুলারে উস্কাইছেন, এই যে আপনার চেহারা, আপনি যে গালাগালি করছেন, আপনার চেহারার মধ্যে তো আপনার পাগড়ি কত সুন্দর লাগে, কিন্তু চেহারাটা কি হয়েছে? মলিন হয়ে গেছে।
সে ওহাবির দালাল আব্বা, অরিজিনাল ওহাবি।
কেন? না, যাই হোক, তাই হোক, তা আপনি যে গালাগালি করছেন, আমি মনে কষ্ট নিছি? নেই নাই। কেন? আল্লাহ কোরআনে বলছে মমিনরা মনে কষ্ট নেয় না, মমিনদেরকে গালি দিলে ওরা কষ্ট নেয় না। দেখেন, আপনাকে কিন্তু এই অ্যাটাক করতো সবাই, আমি ইঙ্গিত দিছি না, ওনাকে আসতে দাও, তা আসছে। তা এখন আদম কাবায় ওরা যে সেজদা দিছে, সেই কথাটাই আপনার বেশি জ্বলছে না? তা আল্লাহর আদেশ মানছে ওরা, আল্লাহ বলছে আদম কাবায় সেজদা করার জন্য। তো আমি বলি আমি ভণ্ড, কিন্তু আমার ভক্ত, আমার আশেকরা তো ভাবতেছে ওদের মুর্শিদ, তো মুর্শিদ মনে করে ওরা সেজদা দিছে, তো এটা তো আল্লাহর নির্দেশ মানছে, আল্লাহর আদেশ মানছে। এরা আমি আজান দিলে মসজিদে যায় না, তার মানে আমার ভক্তরাও যায় না।
তার মানে ওরা আল্লাহর আদেশ মানে, আল্লাহর আদেশ মাইন্না ওরা। আপনি এই যে বাড়িতে এখন আসছেন, বলেন তো ওরা সুদ খায়, ঘুষ খায়, চিটারি করে, বাটপারি করে? তাইলে তা আমি দেখি যে এরা আল্লাহর আদেশ মানে, তাই এরা আল্লাহর আদেশ মাইনা জাহান্নামী হবে, আর আপনি আল্লাহর আদেশ না মাইনা জান্নাতে যাবেন? না, না, এরা আল্লাহর আদেশ মানে, আমরা আল্লাহর আদেশ মানি, আল্লাহর হুকুম মানি, আল্লাহর কোরআনের যে দিক নির্দেশনা দিছে আমরা সেইগুলা মানি, এই জন্য আমরা জান্নাতি। আর জান্নাতি যে বড় প্রমাণ হইছে, এত গালাগালি, ভণ্ড, কাফের, এত কিছু করার পরেও এই যে আমার মুখে এখনো হাসি দেখতেছেন, সুন্দর দেখতেছেন, এইটাই হইলো আমরা দুনিয়াতেও জান্নাতে আছি, আখেরাতেও আমরা জান্নাতে থাকবো। আর আপনি দেখেন ফজরের নামাজ পড়ছেন, কালকে থেকে মনে হয় আমি আসবো তো এখানে, তো কোরবানের পর থেকেই প্ল্যান, এই যে ২৫০০ এখানে আসবো যে আমার কোরবানের, নিশ্চয় শুনছেন আপনি, ওখান থেকেই জ্বলতেছেন, আমার অ্যাটাক করবেন, আটকাইবেন এগুলো নিয়ে, তাই না? তা আপনি একটা প্রমাণ দিতে পারবেন? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, মসজিদে যাই সেজদার কথা কোরআনে আছে, আজান দিলে মসজিদে যাওয়ার কথা কোরআনে আছে? পারবেন একটা প্রমাণ দিতে? যদি পারেন আমি কানটা কাইটটা বা আপনার কাছে মুরিদ হইয়া তারপরে যাবো, আর নাইলে আত্মহত্যা করবো শরমে। শরমে কেন শরম? যে এইগুলা কেন বলছি, মিথ্যা কথাগুলা কেন বলছি? আপনাদেরকে পথভ্রষ্ট করার কোনো আমার দরকার আছে? আমি পথভ্রষ্ট হওয়ার কোনো দরকার আছে? আসুন সুপথ চিন্তা করি, এভাবে ক্রোধ হিংসা নিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, বুঝছেন? এগুলো নিয়ে হবে না।